আমি অন্যের বাড়ির মেয়ে, যেখানে আমার বাবা আমাকে খুব যত্নে বড় করেছে। আমার একটুখানি কেটে গেলে গোটা বাড়ি মাথায় করে ফেলে। সেখানে আমি শ্বশুর বাড়িতে এসে এই কাজগুলো আমাকে করতে হয়েছে। কেন করেছি এটাও বলি। আমি এটা ভাবতাম যে ওনার জায়গায় যদি আমার মা হতো তাহলে কি আমি ফেলে দিতে পারতাম? পারতাম না, তাই করি। এর বেশি আর আমি কিছু বলবো না তোমাকে। যদি এরপরে কমেন্ট করো তাহলে ভালো কিছু করো। তখন আমাদের অনেক কষ্ট হতো ওই কাজগুলো করতে, জানো, না খেয়ে গামছা বেঁধে রুমাল বেঁধে কাজগুলো করতাম, বুঝেছ? এই এমন কিছু বলো না সেগুলো একদমই বাইরের কথা, চলে না। পারবে খেতে? আমরা ফেলতে পারতাম না, তুমি খেতে পারবে? তার পাঁচটা ছেলে, বুঝেছ? যার বাড়ি নিয়ে গেল তার বউ তাড়িয়ে দিল। এখন আমার শাশুড়ি আমার কাছেই আছে। জানি না আমার লাইফটা যদি কেউ দেখে, আমার আত্মীয় স্বজন, কোনো অসুবিধা নেই। কেউ খেতে দিতে পারবে দুবেলা দুমুঠো, পায়খানা পেচ্ছাপ পরিষ্কার করতে পারবে না। হ্যাঁ, আমি রেগে যাই, চেঁচাই, কিন্তু কোনো দিন আমার শাশুড়িকে খিস্তি খাবারি করে গালাগালি দিতে পারি না, বুঝেছ? হয়তো তোমাদের ভালো লাগবে না আমার লাইফের কথাগুলো শুনে, নাও লাগতে পারে। সত্যিটা সত্যি কোনোদিন বদলায় না। এদের লাইফ যদি আমার স্বামীও দেখে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি পুরোটা সত্যি বলেছি। আর আমি যেটা করি মন থেকে করি, আমি লোক দেখানো একদম পছন্দ করি না। লোক দেখানোর জন্য আমি দুদিন করব, আবার সেটা ঢেঁড়া পিটিয়ে গোটা দুনিয়াকে জানাবো, আমি আজ বলতাম না। তোমার ওই কথাটা বলার জন্য আমি বললাম, আমার প্রয়োজন ছিল না এগুলো আমি লাইফে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি চাইও নি শেয়ার করতে। যাই হোক, আমি যেটা বললাম একটু খেয়াল রেখো। আর এটাও জানি আমার স্বামী তার মা, আরে পাগল না গো।
যাই হোক, সত্য সবারই কাছে তেতো লাগে, বুঝেছো? হতে পারে আমি পাগল ছাগল অনেক কিছু, চল বলো। যাই হোক, আমি লাইভে বলতে চাইনি, তারপরে বললাম, খারাপ লাগলো, বলাটা আমার উচিত হয়নি। আমি কখনোই আমার জীবন নিয়ে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। এমডি কথা ঠিক করে বলো, নয়তো বলো না, ঠিক আছে? দেখা, আমি তোমার বাড়ির চাকর নই যে তুমি আমায় তুই করে বলবি, ঠিক আছে? সম্মান দিতে পারলে দিও, নয়তো মেসেজই করো না, চলবে। আমার দুটো বন্ধুতেও চলে যাবে। চলো, আমাকে তো চলে যেতে হবে, এগারোটা পাঁচ বেজে গেছে। Okay, bye, good night.